পৃথিবীতে রসুল ছিলেন, এইটা ওরা মানে, কোনো অসুবিধা নেই। মোহাম্মদ রসুল কোনো অসুবিধা নেই, কিন্তু উনি শেষ রাসূল, শেষ নবী, এটা আমি মানি না। শেষ নবী শেষ রসুল এটা হচ্ছে গোলাম আহমদ কাদিয়ানী। এতটুকুর কারণে আমরা জানি সবাই এই দেশে খ্রিস্টানদের সাথে ইহুদিদের সাথে যেমন বিয়ে দেওয়া জায়েজ নেই, এ কাদিয়ানীদের সাথে আত্মীয়তা করা, বিয়ে দেওয়া আরো জোরে। সুতরাং ওরা দেশে যদি থাকে ইহুদিদের মতো খ্রিস্টানদের মতো থাকবে, আমাদের কোনো অসুবিধা নেই, কথাও নেই। কিন্তু মুসলমান পরিচয় দিয়ে থাকলে কোরআনের এই আয়াতটা কেমন হয়ে যায়। আমার মাঝে মাঝে আয়াতগুলো না চিন্তা আসে, ইহুদি খ্রিস্টান কাদিয়ানি শিয়া যাই বলেন, এ মানুষগুলো পুরা কোরআন অস্বীকার করে না। ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের ভেতরে মাত্র একটা আয়াতের কেউ চার ভাগের এক ভাগ, কেউ তিন ভাগের এক ভাগ, কেউ দুই ভাগের এক ভাগ, এতটুকু মানে না, বিশ্বাস করে না। এই জন্য আমরা সবাই পৃথিবীতে জানি ইহুদিরা কাফের, খ্রিস্টানরা কাফের, শিয়ারা কাফের, কাদিয়ানিরা আর জোরে। অথচ বাংলাদেশে জিহাদের আয়াত আল্লাহ কোরআনে নয়শো তিন জায়গায় ডাইরেক্ট ইনডাইরেক্ট মিলে দিয়েছে। এই জিহাদকে আজ যারা জঙ্গিবাদ বলে চালিয়ে জাতির কাছে আলেমদেরকে কালার করার চেষ্টায় আছে, এরা টাটকা কাফের। এই বসেন, জিহাদ একটা ইবাদত।